Hello friends, welcome back to my channel The Shining Star. So আজকে চলে এসেছি আমার মা বাবার বাড়িতে অনেক দিন পর। সো তোমরা দেখতেই পাচ্ছ কয়েকটা আইটেম বের হচ্ছে একটা <laughs> ব্যাগ থেকে। তো অ্যাকচুয়ালি বলে রেখেছিলাম মা ওদেরকে যে আমার মদনমোহন আখড়ার প্রসাদ খুব খাওয়ার ইচ্ছা। তো অনেক দিনই খাওয়া হয় না। আর একটা জিনিস জানো সবাই, আমরা সবাই ফিল করি যে যখন যেটা কাছে থাকে তখন এটার ভ্যালুটা বোঝা যায় না, কিন্তু যখনই তুমি এটার থেকে দূরে সরে যাবে তখনই ভ্যালুটা মনে হয়। এত বছর ধরে করিমগঞ্জ আছি, ছোটোর থেকে বড় আর হয়েছি, আর মদনমোহন আখড়ার সঙ্গে একটা আলাদাই কানেকশন। কেননা মানে আমি ছোটোর থেকেই দেখে এসেছি, আমার দাদু ছিল মদনমোহন আখড়ার প্রেসিডেন্ট সেই কালের থেকে। আর ওই মদনমোহন আখড়া যে আগের যেটা স্ট্রাকচার ছিল ওটার থেকে নতুন স্ট্রাকচারে পরিবর্তন হওয়া পুরো আমরা গড়তে দেখেছি। মডেল প্রথমে দেখতাম যে এরকম হবে আমাদের মদনমোহন আখড়া, পুরো চোখের সামনে একটা দেখেছি। তারপরে আমার বাবাও মেম্বার আছে, তো সব কিছুই আর অনেক আগের থেকেই দেখতাম। মানে যেহেতু প্রেসিডেন্ট ছিল আমার দাদুভাই, তো এর জন্য সব কিছুতেই মানে আমার দাদুভাই সব কিছু সামলাতো, সব কিছু করতো। তো ছোটো তো ছিলাম, অতটুকু বুঝতাম না, কিন্তু অনেক গল্প শুনেছি যে ওরা কতটুক মানে কাজ করেছে আখড়ার পেছনে। তো সব কিছু মিলিয়ে একটা আলাদা মানে ইমোশন আছে, সব কিছু আছে। আর মদনমোহন আখড়ার সঙ্গে আমাদের কি সবার একটা আলাদা কানেকশন আছে। কত দূর দূর থেকে মানুষ আসে দর্শন করতে, তোমরা যারা করিমগঞ্জে আছো জানোই। তো এখন যেহেতু হাইলাকান্দি থাকি, সেইটা তো পাই না। আর তখন না নর্মালি কোনো নিমন্ত্রণ ফাংশন হলে মদনমোহন আখড়ায় যেতাম, প্রসাদ আমাদের খাওয়া হয়েই যেত, কিন্তু এখন তো সেটা হয় না। তো আমি বলছিলাম, আর মদনমোহন আখড়া এখন সিস্টেম আছে যে তুমি ডেইলি যদি তুমি একটা পেমেন্ট করে তোমার থালা বাসন বা কিছু নিয়ে যাও, তাহলে তুমি ভোগ আরতির পরে যেটা ভোগ লাগবে, তারপরে তুমি প্রসাদ মানে পাবে আর কি। তো ওই হিসেবে আমি বলে রেখেছিলাম যে একটা আনিয়ে রেখো। আর প্রসাদ এমন একটা জিনিস, একটু খাওয়ার পরেই না পুরো পেট ভরে যায়, একবার যদি নাও তাহলেই পেট ভরে যায়, এই অবস্থা আর কি। তো যাই হোক, এখানে ডাল, তারপরে ওই দিন যেটা যেটা আইটেম হয়েছিল, সঙ্গে দিয়েছিল ভাজা, পায়েস। মদনমোহন আখড়ার পায়েসকে আমরা বলি মিষ্টান্ন। মিষ্টান্নটা খেতে এত টেস্টি, ছোটোবেলার থেকেই মানে একটা আলাদা ক্রেজ। তোমরা জানো, মদনমোহন আখড়ায় ধরো 15 দিনের মতো ইয়ের সময়, সংক্রান্তির সময় কীর্তন হয়। তো ওই সময় যে খাওয়াটা হয়, ওইটার জন্য পাগল থাকি। আর সঙ্গে মাকে বলেছিলাম পোলাও আর ভাজা বানিয়েছে মা। তো সব মিলিয়ে আজকে প্রসাদও খাওয়া হলো, সঙ্গে ভালো একটা লাঞ্চ হলো। সো আজকের ব্লগটা এখানেও এন্ড করছি। বা।